Welcome friends, বিভিন্ন স্মল সেভিংসের সুদের হার নতুন সময়ের জন্য ঘোষণা হলো। নতুন সময়টা হচ্ছে 1 জানুয়ারি 2026 থেকে 31শে মার্চ 2026, অর্থাৎ আপনার ফিনান্সিয়াল ইয়ার 2025-26-এর যে লাস্ট কোয়ার্টার, তার জন্য বিভিন্ন স্মল সেভিংসের সুদের হার ঘোষণা হলো এবং যেটা বলা হচ্ছে সেই সুদের হার আগের যে কোয়ার্টার সেই কোয়ার্টারের সাথে একই থাকলো এবং দীর্ঘ সময় ধরে একই আছে, কিছু কিছু পরিবর্তন কিছু ক্ষেত্রে হয় এবং আলটিমেটলি যেটা হলো বা যেটা রইলো সেটা একটু আমি বলে দিই। সেটা হচ্ছে Savings আপনার 4%, এক বছরের টাইম ডিপোজিট 6.9%, 2 বছরের টাইম ডিপোজিট 7%, 3 বছরের 7.1%, 5 বছরের 7.5%, 5 বছরের recurring 6.7%, senior citizen savings scheme 8.2%, monthly income account scheme 7.4%, NSC বা national savings certificate 7.7%, PPF public provident fund 7.1%, Kisan Vikas Patra 7.5%, অর্থাৎ 115 মাসে আপনার ডবল হবে। আর Sukanya Samriddhi account scheme 8.2%। প্রসঙ্গত জানিয়ে রাখি, PPF এর যে সুদের হার, যেটা বেশিরভাগ চাকুরিজীবীরাই করেন মূলত, তো PPF এর যে সুদের হার 7.1%, এটা দীর্ঘ 6 বছর ধরে একই রইল, অর্থাৎ 6 বছর ধরে PPF এর সুদের হার কোনো পরিবর্তন হলো না, বাড়ল না। এটা বিশেষভাবে বলার মতো বিষয়, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে এই বিভিন্ন যে স্মল Savings তাদের সুদের হার এখানে যেটা দেওয়া হয়েছে, অর্থাৎ লাস্ট যেটা আনচেঞ্জড অবস্থায় ছিল সেই সুদের হারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।